উনিশশো চোদ্দতে শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ এবং উনিশশো উনিশে কিন্তু শেষ হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ। রাওলাট অ্যাক্ট জারি হয়েছিল, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল, বিভিন্ন কারণকে কেন্দ্র করে শুরু হয়েছিল তোমার হচ্ছে অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। এইবার উনিশশো চোদ্দ সালের পর প্রথম বিশ্বযুদ্ধে ভারতকে কিন্তু সক্রিয়ভাবে অংশগ্রহণ করিয়েছিল কি তোমার হচ্ছে এখানে ব্রিটিশ সরকার, এবং গান্ধীজি ভারতীয় সেনাবাহিনীকেও কিন্তু সেখানে যুক্ত হতে বলেছিল। কারণ কি, ব্রিটিশ সরকার বলেছিল যে এই ঘটনাটার পরিপ্রেক্ষিতে অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ হয়ে গেলে যদি ব্রিটিশার্সরা জয়লাভ করে তাহলে ভারতীয়দের স্বায়ত্ত শাসন মানে স্বাধীনতা প্রদান করে তারা কিন্তু আমাদের দেশ ছেড়ে চলে যাবে, এই কথাটা বলেছিল। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধে জয়লাভ করার পরেও কিন্তু ব্রিটিশার্সরা ভারতীয়দের কোনো স্বাধীনতা না দিয়ে তারা কিন্তু পাল্টি খেয়ে যায়, বলে আমরা এরকম কথাই বলিনি। তার ফলস্বরূপ কিন্তু গান্ধীজি উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে ডাক দিয়েছিল অহিংস, অহিংস, আবার বলছি অহিংস মানে হিংসা না করে কিন্তু অসহযোগ আন্দোলন। কিন্তু এই অসহযোগ আন্দোলনটাই কিন্তু ক্রমে ক্রমে একটা সময় পরে উনিশশো বাইশ খ্রিস্টাব্দের চৌঠা ফেব্রুয়ারি দেখা যায় অহিংস থেকে সহিংস রূপে পরিণত হয়। সহিংস কথার অর্থ হিংসা যুক্ত হয়ে ওঠে এবং গান্ধীজি কিন্তু এই অসহযোগ আন্দোলন প্রত্যাহার করারও কিন্তু কথা ঘোষণা করেছিল। কিন্তু তার আগে ঘটেছিল চৌরিচৌরা ঘটনা, যার ফলস্বরূপ কিন্তু গান্ধীজি এই আন্দোলনটাকে, অসহযোগ আন্দোলনটাকে উইথড্র করে নিয়েছিল। এবার আমরা জেনে নেবো এই চৌরিচৌরা ঘটনাটা কি। চৌরিচৌরা ছিল একটা গ্রাম, উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলা যে ছিল সেখানকার একটা গ্রাম ছিল এই যে চৌরিচৌরা গ্রাম। তো বলছে এখানে যে সহিংস যে ঘটনাটা ঘটেছিল সেটাকে বলছে কিন্তু এখানে তোমার হচ্ছে চৌরিচৌরা ইনসিডেন্ট। এবার ইনসিডেন্টটা কি ঘটেছিল সেটা একটু জেনে নেব। তাহলে চৌরিচৌরা ঘটনা বোঝা গেল। ঘটনাটা কি একদম গল্পের মতো মনে রাখবা, ভাববা তোমার সামনে একটা ঘটনা ঘটলো, এই কিছু জনগণ ছিল উনিশশো বাইশ খ্রিস্টাব্দের চৌঠা ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরিচৌরা গ্রামে, ঠিক আছে, জনগণ পঁচিশশো থেকে প্রায় তিন হাজার মানুষজন মিছিল করে যাচ্ছিল। সেখানে সেই মিছিল করে যাওয়ার ফলে ওই চৌরিচৌরা থানার সামনে দিয়ে যাচ্ছিল, সেই থানার সামনে দিয়ে গেলে পরে পুলিশ তাদেরকে সতর্কবার্তা জারি না করে গুলি করে, ফলে কিছু আন্দোলনকারী মারা যায়। তখন জনগণ ক্ষিপ্ত হয়ে ওঠে এবং পুলিশদেরকে তারা ধাওয়া করে। তখন ধাওয়া করলে পুলিশরা কি করে, থানায় গিয়ে আশ্রয় গ্রহণ করে, ভিতর থেকে দরজা জানলা লাগিয়ে দেয়, দিতে বাইরে থেকে জনগণ দরজা জানলা লাগিয়ে দিয়ে কি করে, ভেতরে আগুন লাগিয়ে দেয়। ফলে বাইশ জন পুলিশকর্মী নিহত হয় এবং গান্ধীজি এই মানে যে হত্যাকাণ্ড ঘটেছিল তার প্রতিবাদে গান্ধীজি কিন্তু কি করেছিল, সে অসহযোগ আন্দোলনটা প্রত্যাহার করে নিয়েছিল। তো এটাই ছিল চৌরিচৌরা ঘটনা।